নিশ্চিতভাবে পরাজয় হবে, পরাজিত হবে, সেই কারণেই অনৈতিকভাবে এই ধরনের ভোটের কথা বলছে না।
না, আমি আবার বললাম যে কোনো অনৈতিক কথা আমি বলিনি। আপনি পুরো অডিও শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং সেখানে একটা কথাতেও আমি উল্লেখ করেছি যে যদি কলকাতা ময়দানে চার পাঁচজন ভদ্র খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় থেকে থাকে যিনি কখনো কথার খেলাপ করেননি, কখনো কোনো ক্লাবের সাথে চুক্তি, মৌখিক চুক্তিতে হ্যাঁ করেছেন, কখনো কথার খেলাপ করেনি, প্রথম পাঁচজনের মধ্যে আমার নাম অবশ্যই আছে।
রথযাত্রা মেলা দু হাজার চব্বিশ গতকাল টালিগঞ্জ রিজেন্ট পার্কের রসা সেবক সমিতির উদ্যোগে পালিত হল রথযাত্রার মেলা দু হাজার চব্বিশ। এই রথযাত্রার মেলাটি উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং একশো বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রায় সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এই কথাটাও আমি ওই আলোচনায় বলি। এবং আমার মনে হয় যে কলকাতা ময়দানে যারা ফুটবল দেখেছেন, আমাকে দীর্ঘদিন ধরে দেখেছেন, তারা আমার সম্পর্কে জানেন। কোনো অনৈতিক কথা আমি বলিনি। আমি একজন প্রার্থী হিসেবে, একজন প্রার্থী হিসেবে আমি এক ভোট চাইতে ভোট চেয়েছি।
অনেক বিশিষ্ট ব্যক্তিরা। রথযাত্রা উপলক্ষে এলাকার সমস্ত মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন।
এই মানিকতলার সমস্ত ভোটারের কাছে আমি পৌঁছেছি, কোথাও শারীরিকভাবে পৌঁছেছি, কোথাও আমি ফোনের মাধ্যমে।
সারা দিনব্যাপী চলে সাংস্কৃতিক অনুষ্ঠান, কাপড় বিতরণও করা হয় দুস্থ দরিদ্রদের।
যে জায়গাটা সেই জায়গাটাও থাকবে না অদূর ভবিষ্যতে, এভাবেই উনি বলছেন।
এখন দেখুন, উনি কি বলছেন তার উত্তর তো আমি দিতে পারবো না। উনি যেটা বলবেন উনি সেটা তার দায়িত্ব।
সন্ধ্যায় খিচুড়ি।
নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে এরকম ঘটনা, আপনার কি মনে হচ্ছে? মানে কি কারণে এই বিষয়টাকে চব্বিশ ঘন্টা আগে চাঞ্চল্যকর একটা তথ্য মানিকতলা নিয়ে, কি মনে হচ্ছে? মানে কি কারণ থাকতে পারে?
না, কারণ কিছুই নেই। আমার মনে হয় উনি মনে করেছেন যে একটা ব্যক্তিগত কথোপকথন রেকর্ড করবেন। উনি আমাকে বলেছিলেন যে এগারোটার সময় ফোন করবেন এবং স্বাভাবিকভাবেই ফোন করার তিনি ফোন করার আগেই উনি ভেবে রেখেছিলেন যে কথা রেকর্ড করবেন। সে কারণে সে তিনি সেই সময় দিয়েছিলেন এবং সেইভাবেই বিষয়টা এসেছে। আর উনি এটা ফোন যে ফাঁস কর মানে ফোন যে সর্বসমক্ষে আনবেন সেটা ভেবেই উনি রেকর্ড করেছেন কথোপকথন। কারণ আমরা সাধারণত যখন কারোর সাথে কথা বলি স্বাভাবিকভাবেই আহ অন্যের কথা রেকর্ড করি, সেটা সৌজন্যের মধ্যেই পড়ে। আর যদি সৌজন্যের বাইরে আমরা রাজনীতি করি বা সৌজন্যের বাইরে আমরা আমাদের জীবন কাটাই, তো ভাবতে হবে যে সৌজন্যহীন জীবন চলছে পশ্চিমবাংলায়।